উদ্বোধন অনেক আগেই হয়ে গেছে। আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে তিনি করেছেন দোসরা জানুয়ারিতে। সেই জায়গা থেকে এটা আমাদের পঞ্চম স্থান বলতে পারেন। অলরেডি ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর হয়ে গেছে। এরপরে বজবজে আমাদের আজ থেকে শুরু হলো বজবজ বিধানসভায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের ক্যাম্প ইতিপূর্বেই এখনও পর্যন্ত যা রেজিস্ট্রেশন আমাদের এখানে প্রায় দেড়শো জনের কাছাকাছি রেজিস্ট্রেশনের কাজ চলছে। দেড়শো জন পেশেন্ট আমাদের এখানে সকাল থেকে দেখিয়ে নিয়েছেন। আর বুঝতেই পারছেন যে প্রথম দিন, দুদিন আগেই বৃষ্টি বিঘ্নিত অবস্থায় ছিল, সেই জায়গা থেকে এই ক্যাম্প যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন মানুষের সেবায় নিযুক্ত থাকতে হবে, মানুষকে সেবা প্রদান করতে হবে, সুস্বাস্থ্যের অঙ্গীকার তিনি নিয়েছেন, সেই জায়গা থেকে আমাদের সকল দলীয় স্তরে কর্মীরা থেকে শুরু করে নেতৃত্বরাজ থেকে শুরু করে তারা দাঁড়িয়ে থেকে এই ক্যাম্পকে সফল দেওয়ার জন্য আজ থেকে আমাদের এই ক্যাম্প বজবজ বিধানসভায় শুরু হয়েছে। এই ক্যাম্প চলবে আমাদের তেসরা ফেব্রুয়ারি মার্চ মার্চ পর্যন্ত। এবং আমাদের এই ক্যাম্পের টোটাল তত্ত্বাবধানে যিনি রয়েছেন আমাদের প্রিয় জাহাঙ্গীর খান মহাশয়, বজবজ বিধানসভার তিনি পর্যবেক্ষক, তিনি সর্বস্ব সবসময় খোঁজ খবর রাখছেন। এবং বিধায়ক অশোক কুমার দেব মহাশয় তিনিও সবসময় আসছেন, বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন, দেখছেন, যোগাযোগ রেখেছেন। তারা মাথার ওপর রয়েছে। আমার পাশে দুই কাউন্সিলর রয়েছে যাদের সমন্বয় নিয়ে আমাদের একসাথে, আমাদের যেরকম একধারে কুড়ি নম্বরে স্বাগতা মুখার্জি মহাশয় রয়েছে, এদিকে যেখানে স্থানে ক্যাম্পে হচ্ছে সেখানকার কাউন্সিলর হীরা রাম এবং আমি পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিষেক সাউ, আমাদের তিনটে ওয়ার্ডের সমন্বয়ে এই আমাদের ক্যাম্প।
উদ্বোধন হলো, এই সুরক্ষার ব্যাপারে কি বলবেন?
সবাই তো জানে, নতুন করে কিছু বলার নেই। আমাদের অভিষেক দা ডিটেলসে বলেছেন। আমাদের এই ক্যাম্প আমাদের তিনটে ওয়ার্ড মিলিয়ে পনেরো কুড়ি আর ষোলো নম্বর ওয়ার্ড নিয়ে হয়েছে, চলছে। খুবই ভালোভাবে ক্যাম্পটা আমরা অর্গানাইজ করেছি। লোকের রেসপন্সও খুব ভালো পাচ্ছি, পাবলিক চিকিৎসার জন্য ভালো আসছেন। এটার জন্য আমরা খুব খুশি হচ্ছি কি আমরা এরম একটা সাংসদের নেতৃত্বে আর আমাদের ওপরে আমাদের অবজারভার সাহেব জাহাঙ্গীরদা আছে এবং এমএলএ সাহেব আছে, কি এরম ভালো নেতৃত্বেতে আমরা এরমভাবে মানুষের পাশে থাকছি, মানুষের কাজ করছি আর মানুষের সেবা করছি। এর থেকে বেশি আর কিছু বলার নেই। আমরা খুবই এখানে গর্ব ফিল করছি কি মানুষের এত ভালোভাবে পরিষেবা দেওয়া যাচ্ছে এই সেবা সহায়ক ক্যাম্পের মাধ্যমে। আমরা এই চিন্তা ভাবনাটা আমরা কোনোদিন ভাবতে পারিনি কি এরমভাবে এই মানুষের সেবা করা যেতে পারে। আমরা সবসময় ধন্যবাদ জানাচ্ছি অভিষেক ব্যানার্জি মহাশয়কে, যে যিনি আমাদের হাতে এরম সুন্দর ক্যাম্প তুলে দিয়েছেন মানুষের সেবা করার জন্যে।
দেখুন, আমাদের সাংসদ আমাদের গর্ব, উনি আমাদের উপরে দায়িত্ব দেন। সবার আগে উনি আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছাতে হয় এবং মানুষকে কিভাবে সেবা দিতে হয়। আমরা যে থেকে কাউন্সিলর হয়েছি সেই থেকে উনি আমাদের একটার পর এক নতুনত্ব এক একটা করে মানুষের সেবা দেওয়ার কাজ দেন। আর ওনাকে দেখেও আমরা আরও কাজ করার জন্য এগিয়ে যেতে পারি, ভালো লাগে। আমাদের সাংসদ আমাদের মাথার উপরে এগিয়ে আছেন, তিনি সর্বদা আমাদের বলেন মানুষের পাশে থাকতে, মানুষের সেবা করতে। আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান আমাদের পাশে রয়েছেন, তিনিও সর্বদা আমাদের সমস্ত রকম হেল্প করেন। আমাদের বিধায়কও আমাদের পাশে রয়েছেন। আজ আজকে তো দেখছেন প্রায় দেড়শো জনের মতো রেজিস্ট্রেশন হয়ে গেছে। আজকে প্রথম দিন, তাও মোটামুটি প্রথম থেকে আমরা ভালোভাবে শুরু করতে পেরেছি। যা দুর্যোগ ছিল, প্রাকৃতিক বিপর্যয় যা ছিল, তারপরেও আমরা তিনজনে মিলে থেকে সর্বদা কাজ করছি ভালো করে। তবে আমরাও খুব খুশি, খুব হ্যাপি যে আমরা এরকম একজন সাংসদ পেয়েছি, যার মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি। দেখুন, সবাই তো মানুষের কাছে সেবা দিতে পারে না, কিন্তু ওনার মাধ্যমে আমরাও মানুষের কাছে পৌঁছাতে পারছি, মানুষকে সেবা দিতে পারছি। আর মানুষও দেখলাম খুব খুশি। আমিও চাই সবাই ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করুক, আর আগামী দিনে আমরাও যাতে আরও মানুষের পাশে ভালোভাবে কাজ করতে পারি, আমাদেরকেও আশীর্বাদ করুক। ধন্যবাদ।
আমার মেয়েটা সুস্থ হয় এবং স্বাভাবিক হয়। বল, আমার মেয়ের নাম শুভশ্রী দাস, আমি তার মা, আমার নাম সুমতি দাস। মাননীয় সংসদের যে ক্যাম্পটা বসেছে, আমি তার কাছে একান্ত কামনা করব যে কোনো প্রকারের চিকিৎসায় আমার মেয়েটা যেন সুস্থ হয়।